প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সবাই ভালো আছেন। গাদীর ফার্মস এন্ড হ্যাচারী খুলনা জিরো পয়েন্ট থেকে কাজী সিয়াম হোসেন বলছি। দেখতে পাচ্ছেন পঁয়ত্রিশ থেকে চল্লিশ দিন বয়সের ফাউমি মুরগির বাচ্চা, মিশরি ফাউমি মুরগির বাচ্চা এবং কিছু টাইগার মুরগির বাচ্চাও আছে। যারা ব্রুডিং কমপ্লিট এরকম বড় বাচ্চা খুঁজছেন তারা আমাদের খামার থেকে এসে নিতে পারেন অথবা ডেলিভারি নিতে পারেন। সারা বাংলাদেশে পরিবহনের মাধ্যমে আমরা এই বাচ্চাগুলো ডেলিভারি দিয়ে থাকি। সেক্ষেত্রে ডেলিভারির ক্ষেত্রে অবশ্যই আপনাকে হান্ড্রেড পারসেন্ট টাকা পেমেন্ট করতে হবে অথবা আপনাকে এসে নিতে হবে। পেমেন্টের ক্ষেত্রে আপনি ব্যাংক, বিকাশ, নগদ যে কোনো মাধ্যমে করতে পারবেন। জি দেখুন কতটা সুস্থ এবং মানসম্মত বাচ্চাগুলো আমরা আপনাদের মাঝে ডেলিভারি করে থাকি। দেখুন এই ফাউমি মুরগির বাচ্চা আপনি নিয়ে কিন্তু ছেড়েও পালন করতে পারবেন। আর ছেড়ে পালন করলে আপনি যে কোনো দেশি খাবার খাওয়াতে পারবেন। জি দেখুন, দেখুন আমাদের ফার্মের পরিবেশ এখন সন্ধ্যার আগ মুহূর্তে ভিডিওটি করছি। কে কোথা থেকে ভিডিও দেখছেন জানাবেন। ভালো থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ। জি দেখুন আমাদের এখানে কিন্তু সকল ধরনের হাঁস মুরগির বাচ্চা পাওয়া যায়। এখানে ব্রুডিং করা বাচ্চা বিশেষ করে সবসময় পাবেন, ব্রুডিং কমপ্লিট বাচ্চা। এই দেখুন প্রায় চল্লিশ দিন বয়সের টাইগার মুরগি গিয়ে মোরগ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।